বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝাঁপি তার ঘরে বসে কাঁদছিল। তখনই তার জানালায় এসে বসে একটি লক্ষ্মী পেঁচা। এই লক্ষ্মী পেঁচার সাথে ঝাঁপির সখ্যতা আছে। মাঝে মাঝে এই লক্ষ্মী পেঁচা ঝাঁপির কাছে আসে। ঝাঁপি লক্ষ্মী পেঁচাকে বলে, অমন ড্যাব ড্যাব করে কি দেখছিস তুই? যা গিয়ে মা লক্ষ্মীকে বল দীপদা আমায় ভালোবাসে না, দীপদা অন্য কাউকে ভালোবাসে, দীপদা অন্য কারোর হয়ে গেছে। মায়ের মনে যদি এই ছিল তো কেন সারা জীবন আমার সবটুকু দীপদার জন্য তুলে রাখতে দিল? কেনই বা দীপদাকে অন্য কারোর হতে দিল? মা কেন দীপদাকে বাধা দিল না? কেন মা সবটা হতে দিল? কেন বল? ঝাঁপি কথাগুলো বলছে আর বুক ফুপিয়ে কাঁদছে। তখনই ঝাঁপির নাম্বারে একটি মেসেজ আসে। দীপদা তাকে মেসেজ করেছে। দীপ ঝাঁপিকে লিখেছে, প্লিজ ঝাঁপি, মন খারাপ করে থাকিস না, দেখি সবটা ভালো হবে, ভালো থাকিস। SMSটা পাওয়ার পরেই ঝাঁপি মনে মনে বলে, কি করে সবটা ভালো হবে দীপদা? তুমি তো আমায় নয় ওই মেয়েটাকে ভালোবাসো, কি করে ভালো থাকবো আমি? এদিকে দেখানো হয় ইনকাকে দীপের বোনের ঘরে শুতে দেওয়া হয়েছে। এদিকে মাঝরাতে কংসাবতীর বয়ফ্রেন্ড তাকে ফোন করে যাচ্ছে। একে তো কংসাবতীর নাক ডাকার শব্দ, আর তারপরেই বারবার ফোন বাজছে, আর সেই সাথে এই ঘরের প্রচণ্ড গরম। এমন গরমে বেশ কষ্ট হচ্ছে ইনকার। ইনকা মনে মনে বলে, উফ, এত গরম এখানে, এই গরমে আমি কি করে থাকবো? টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যানও তো নেই। উফ, আমার আর ভালো লাগছে না। তার মধ্যেই নাক ডাকার শব্দ, কি করব আমি, কি করে ঘুমাবো? এই গরমে কি ঘুমানো যায় নাকি? দূর বাবা, আমি কি একবার দীপের ঘরে যাব? দীপ এখন কি করছে? ও কি ঘুমিয়ে পড়েছে? যাই একবার দীপের ঘরে গিয়ে দেখে আসি। এই বলে ইনকা দীপের ঘরে যায়। তখনই কংসাবতী লাফিয়ে ওঠে। কংসাবতী তখন ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে নীল বলে, কি করছিলে পুকি? আমার ফোনটা কেন ধরছিলে না? কংসাবতী বলে, পুকি? কে পুকি? নীল বলে, আজকালকের যুগে বরেরা তাদের বউদের আদর করে কত নামেই ডাকে, তাই আমি তোমাকে পুকি বলে ডাকলাম। কংসাবতী বলে, একদম আমাকে এইসব নামে ডাকবে না। নীল বলে, তো কি করছিলি বল, কেন আমার ফোনটা ধরছিলি না? কংসাবতী বলে, আবারও তুমি আমাকে তুই তোকারি করছো? আমি কিন্তু সত্যি সত্যিই কল কেটে দেব। তখনই নীল ওর পাশে লাফিয়ে ওঠে। নীল বলে, এই না না না, রাগ করে না আমার কংসাবতী, আমার সোনা, তুমি ফোনটা কেন ধরছিলে না গো? ওপাশ থেকে কংসাবতীর মন ভালো হয়ে যায়। কংসাবতী বলে, কি আর করব বলো, আমার দাদার গার্লফ্রেন্ডকে আমার ঘরে শুতে দিয়েছে, সেজন্যই তো ফোনটা ধরতে পারছিলাম না। নীল বলে, কি কি, এটা তো ঘোর অন্যায়, তোমার পাশে শুধুমাত্র আমি শোবো, সেখানে দাদার গার্লফ্রেন্ডকে শুতে দিয়েছে কেন?
ঘোড়ার লাথি মেরে ওকে ফেলে দাও। নীল বলে, তো সোনা তুমি এখন আমার সাথে কি করে কথা বলছো? ও আবার দেখে ফেলেনি তো? কংসাবতী বলে, আরে না দেখেনি, ও যেন কোথাও একটা গেছে, কোথায় গেছে জানি না, আর দেখলেই বা কি, আমি কি ওকে ভয় পাই নাকি? এরপরেই শুরু হয় কংসাবতী আর নীলের রোমান্টিক গল্প কথা। তারা দুজনেই একে অপরকে ভালোবাসার কথা বলে। অন্যদিকে ইনকা দীপের ঘর খুঁজে পাচ্ছে না। ইনকা মনে মনে বলে, দীপের ঘরটা কোন দিকে সেটাও তো জানি না। এদিকে দেখানো হয় ঘরে অজয় আর তার বাবা ব্যবসার হিসাব করছিল, আর সব হিসেবেই নয়ছয় করছিল তারা। তখনই হঠাৎ করে ইনকা ঘরের দরজা দাম করে খুলে ফেলে। অমনি অজয় আর তার বাবা নিজেদেরকে সামলে নেয়, খাতাগুলো লুকিয়ে রাখে। অজয় উঠে দাঁড়াতেই ইনকা বলে, আসলে আমার মাইগ্রেনের ব্যথা হচ্ছিল তো। হ্যাঁ, দীপ জানে কি ওষুধ, দীপের ঘরটা কোন দিকে। এরপরে অজয় ইনকাকে দীপের ঘর দেখিয়ে দেয়। ইনকা দীপের ঘরের দিকে যায়। অজয়ের বাবা অজয়কে বলে, আজ আর হিসেব করে লাভ নেই, খাতাগুলো তুলে রাখ। এই বলে অজয়ের বাবাও ঘর থেকে চলে যায়। অন্যদিকে ইনকা দীপের ঘরে আসে। দীপ দীপ বলে ডাকতে থাকে, কিন্তু দীপ কোথাও নেই। ঝাঁপিকে মেসেজ করে ফোন বিছানার ওপর রেখে দীপ কোথাও যেন গেছে। তখনই ইনকা দীপের ঘরের এদিক ওদিক দেখতে থাকে, দীপের ছবি, তার ঘরের জিনিসপত্র সব কিছু দেখে আর মনে মনে বেশ ভালো লাগে তার। অন্যদিকে ঝাঁপি মনে মনে ভাবে, দীপদা আমাকে মেসেজ করলো, আমি দীপদাকে কি লিখবো? আমি কি লিখবো তোমার সিম্প্যাথির কোনো প্রয়োজন নেই? না না, দীপদার কি দোষ? আমি একটা কথাকে ধরে 5 বছর অপেক্ষা করেছি, দীপদাকে ভালোবেসেছি, দীপদাও যে আমাকেই ভালোবাসবে সে কথা ধরে বসে থাকবে তার তো কোনো মানে নেই। এরপরেই ঝাঁপি দীপকে মেসেজ করে। ঝাঁপি দীপকে লেখে, সবাই সবার জীবনে সব কিছু পায় না দীপদা, আর আমি এটাকেই মেনে নিয়েছি, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, তুমিও ভালো থেকো। ঝাঁপি দীপকে মেসেজ করতেই ইনকা দীপের ফোনে সেই মেসেজ দেখতে পায়, যেটা দেখে ইনকার মনে নানান প্রশ্ন জেগে ওঠে। তখনই বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসে দীপ। দীপ ইনকাকে বলে, এ কি তুমি এ ঘরে? ইনকা বলে, না মানে গরমে ঘুম আসছিল না, তাই ভাবলাম তুমি কি করছো। দীপ বলে, গরমে আমারও ঘুম আসছিল না, ছাদে যাবে? চলো না গল্প করে সময় কাটাই। ইনকা বলে, ঠিক আছে চলো। এরপরে দীপ আর ইনকা ছাদে আসে। দীপ বলে, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। তখনই ইনকা দেখতে পায় ফুলের বুকে, সেই সাথে একটি গিফট বক্স। ইনকা দীপকে বলে, এগুলো কি, কে রেখেছে এখানে? দীপ বলে, ও এগুলো এখনো এখানেই আছে? এই ফুলের বুকেটা আমি ঝাঁপিকে দিয়েছিলাম, আর এই গিফট বক্স ঝাঁপি আমাকে দিয়েছিল। ইনকা বলে, দীপ তুমি কি বলছো, তুমি ঝাঁপিকে ফুল দিয়েছিলে? দীপ বলে, তুমি এত সিরিয়াস কেন হচ্ছ ইনকা? আমি এই ফুলের বুকে তোমার জন্য এনেছিলাম, কিন্তু আমি ভুলবশত তুমি ভেবে ঝাঁপিকে দিয়ে দিয়েছি। এরপরেই ইনকাকে সব ঘটনা খুলে বলে দীপ।
ইনকা বলে, আর ঝাঁপি তোমাকে গিফট বক্স কেন দিতে এসেছিল? দীপ বলে, এত বছর পর বিদেশ থেকে এসেছি সেই জন্য। ইনকা বলে, দেখো দীপ, তুমি আমার কাছ থেকে কিছু আড়াল করছো না তো? আমি কিন্তু তোমার ফোনে ঝাঁপির মেসেজ দেখেছি। এত রাতে ঝাঁপি তোমাকে কেন মেসেজ করছিল দীপ? তোমাদের মধ্যে কি চলছে আমাকে বলো। এরপরেই দীপ ইনকাকে বলে, ইনকা তুমি এত সিরিয়াস কেন হচ্ছ? 5 বছর আগে ঝাঁপি আমাকে বলেছিল আমাকে ওর ভালো লাগে, ব্যাস। কিন্তু আমি বুঝতে পারিনি 5 বছর পরে সে ওই একই কথা ধরে বসে আছে। ও সেটাই বলতে এসেছিল, তুমি আসার আগেও আমাকে সেটাই বলেছিল। ইনকা বলে, আর তুমি কি বললে? দীপ বলে, আমি তোমার কথা বলেছি। ইনকা বলে, ঝাঁপি তখন কি বলল? দীপ বলে, ইনকা তুমি কিন্তু সত্যি এবার সিরিয়াস হয়ে যাচ্ছ। ঝাঁপি কি বলবে, কিছুই না, কি বা বলার আছে ওর। এরপরেই দীপ ঝাঁপির অনেক প্রশংসা করে, যেই কথাগুলো সাধু বাবার কথার সাথে মিলে যায়। সাধু বাবা দীপের ভবিষ্যৎবাণী করেছিলেন, সেই সব কথার সাথে মিলতেই ইনকা বলে, দেখো দীপ, তুমি আর ঝাঁপির সাথে কোনো যোগাযোগ করবে না, কোনো সম্পর্ক রাখবে না। দীপ বলে, এটা তুমি কি বলছো ইনকা? ইনকা বলে, হ্যাঁ দীপ, আমি ঠিক কথাই বলছি। দীপ বলে, তুমি বিলেত ফেরত মেয়ে, তুমি কিনা আমাদের পাড়ার ঝাঁপিকে নিয়ে এতটা ইনসিকিওর? ইনকা বলে, তোমাদের ছেলেদের না এই একই প্রবলেম, জানো তো, তোমরা কখনো মেয়েদের ভালোবাসাটা বুঝতে পারো না। মেয়েরা কখনোই তাদের ভালোবাসার মানুষের পাশে অন্য কাউকে সহ্য করতে পারে না। আমি বিলেত ফেরত মেয়ে বলে আমার যেমন কষ্ট হচ্ছে, ঠিক তেমনি তোমাদের পাড়ার মেয়ে ঝাঁপিরও ঠিক তেমনই কষ্ট হচ্ছে। আমি যেমন ঝাঁপির কথা শুনে কষ্ট পাচ্ছি, ঠিক তেমনি তোমার জীবনে আমার উপস্থিতিতে ঝাঁপিও কষ্ট পাচ্ছে। দীপ তখন আনমনে ঝাঁপির কথা ভাবে। অন্যদিকে ঝাঁপি দীপকে নিয়ে স্বপ্ন দেখে। স্বপ্নে তারা একে অন্যের কাছাকাছি আসে। তখনই ইনকা এসে দীপকে ঝাঁপির কাছ থেকে কেড়ে নিয়ে যায়। স্বপ্ন দেখে ঝাঁপি লাফিয়ে ওঠে। মা লক্ষ্মীর কাছে হাত তুলে প্রার্থনা করে ঝাঁপি বলে, আমি জানি না মা, আমার জীবনে ঠিক কি হতে চলেছে। আমি তো দীপদাকে জীবনে কখনোই ভুলতে পারবো না, কিন্তু যে আমার জীবনে আসছে, আগামী দিনগুলো আমার জন্য যে অপেক্ষা করছে, অন্তত আমাকে সেগুলো মেনে নেওয়ার ক্ষমতা দাও। এরপর দেখানো হয় পরদিন পাত্রপক্ষ ঝাঁপিকে দেখতে এসেছে। অর্ণবের মা, বাবা, পিসি সবাই ঝাঁপিকে ভীষণ পছন্দ করেছেন। বিয়ের দিনক্ষণ ঠিক করতেই যাবে, তখনই ঝাঁপি বলে, আমার একটা কথা আছে। ঝাঁপির মা তখন ঝাঁপিকে বলে, কি বলবি তুই? অর্ণবের বাবা বলে, প্লিজ ওকে বাধা দেবেন না, ওকে ওর কথাটা বলতে দিন। ঝাঁপি বলে, আমি বিয়ের পরেও পড়াশোনা কন্টিনিউ করতে চাই, আর বিয়ের পরে চাকরি করে আমি আমার মা বাবার পাশে দাঁড়াতে চাই। ঝাঁপির কথা শুনে অর্ণবের পরিবার নারাজ হয় না, বরং সবার আরও ভালো লাগে ঝাঁপির এমন মানসিকতা দেখে। আজকালকার মেয়েরা লেখাপড়া করবে, চাকরি করবে, এটাই তো স্বাভাবিক। অর্ণবের পরিবারের কোনো আপত্তি নেই। এ মাসেরই 15 তারিখে অর্ণব আর ঝাঁপির বিয়ে ঠিক হয়। আগামী পর্বে দেখানো হবে অর্ণব আর ঝাঁপির জোর মেলাতে আর মায়ের আশীর্বাদ নিতে ঝাঁপির পরিবার ঝাঁপি অর্ণবকে নিয়ে মন্দিরে আসে। অন্যদিকে একই মন্দিরে আসে দীপ ইনকা।
দীপ জানতে পারে ঝাঁপির অর্ণবের বিয়ে ঠিক হয়েছে। এরপর দেখানো হয় দমকা হাওয়ায় দীপ আর ঝাঁপির দুজনেরই জোর একত্র হয়ে যায়, যেটা দেখে পুরোহিত মশাই সাথে সাথে প্রার্থনা করে বলেন, মা দেখো সারা জীবন দুজনকে একসাথে রেখো। অন্যদিকে চোখের সামনে দীপকে দেখে ঝাঁপি মনে মনে বলতে থাকে, মা তুমি তোমার মনের কথা জানো, তুমি তো জানো আমি কি চাই, তাই আমাকে দিয়ে কোনো অন্যায় কোনো অধর্ম করিও না। তো বন্ধুরা, কি হতে চলেছে লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে? লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।